আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে গঙ্গারামপুর ব্লক এবং শহরের দুর্গাপূজা কমিটির সদস্যদের নিয়ে বৈঠক প্রশাসনের। রবিবার গঙ্গারামপুর দেবী কোর্ট ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রশাসনিক বৈঠক থেকে পুজো উদ্যোক্তারা কিভাবে বিভিন্ন দপ্তর থেকে পুজোর অনুমতি পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে পুজো করবার ক্ষেত্রে কি কি গাইডলাইন রয়েছে তাও তুলে ধরা হয় পুজো উদ্যোক্তাদের কাছে। সেই সঙ্গে ডিজে এবং পটকা ফাটানো থেকে পুজো উদ্যোক্তাদের সতর্ক করেন প্রশাসনিক কর্মকর্তারা। রবিবার গঙ্গারামপুর দেবী কোর্ট ভবনে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Indrajit Sarkar, DSP traffic Bilwamangal Saha, মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, আইসি শান্তনু মিত্র, পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার সহ অন্যান্য দপ্তরের আধিকারিকেরা। প্রসঙ্গত, হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো উৎসবে মাতবে ৮ থেকে ৮০ সকলেই। প্রতি বছর শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করতে রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক গাইডলাইন দেওয়া হয়ে থাকে। প্রতিবারের মতো এবারেও দুর্গাপুজো সুস্থভাবে সম্পন্ন করতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেই মতো রবিবার গঙ্গারামপুর শহর এবং ব্লকের দুর্গাপূজা কমিটিগুলোকে নিয়ে বৈঠক অনুষ্ঠিত হলো গঙ্গারামপুর দেবী কোর্ট ভবনে। এ বিষয়ে চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি জানালেন শোনাবো আপনাদের।
প্রস্তুতি রেখেছে যেগুলো হচ্ছে গাইডলাইন আছে, সরকারি যে সমস্ত গাইডলাইন আছে সমস্ত গাইডলাইনটাই সমস্ত পূজা মণ্ডপের যারা পূজার সঙ্গে যুক্ত হয়েছে সেই সমস্ত যে কমিটি, সেই কমিটির সামনে আজকে মিটিং ডেকেছিল। তাদেরকে পরিষ্কারভাবে বলে দিল যে বিগত দিনেও তারা যেভাবে পুজোটা করেছে সরকারি যে নিয়ম কানুন মেনে, এবারও সেই গাইডলাইনটাই তাদের কাছে আবার সেখানে তুলে ধরেছে যে সেই গাইডলাইন মোতাবেক যাতে তারা পূজাটা করে, যাতে কোনো মানুষ যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে এবং সরকারি যে বিধিনিষেধগুলো আছে সেই বিধিনিষেধগুলো তারা সমস্তটা যাতে সেখানে তুলে ধরতে পারে, এই ব্যাপারগুলো সমস্তটা আজকে তুলে ধরল সরকারি পক্ষ।
কাকু, গঙ্গারামপুর শহর তো একটা টোটোর যানজট নিয়ে একটা সমস্যা তৈরি, মানে সমস্যা আছে, সেই সমস্যার জন্য কি পুজোর ওই কয়েকদিন কোনো গাইডলাইন থাকবে? হ্যাঁ, টোটোর জন্য।
অবশ্যই অবশ্যই তারা ঠিক করেছে আর টোটোগুলোর গন্তব্যস্থল কোথায় থাকবে, আর সেখান থেকে তারা প্রতি বছরই এটা থাকে পুজোর সময় যে একটা চারটা স্থান তারা ঠিক করে দিয়েছে, সেই স্থানগুলোতে তারা এসে সেখান থেকে মানুষকে সেখানে নামিয়ে দিয়ে তারা প্রতিমা দেখে আবার তারা ফিরে যাবে সেই জায়গায়। চারটা পয়েন্ট তারা ঠিক করেছে। কালীতলার দিকে একটা, একটা হচ্ছে শিববাড়ির দিকে, আর একটা ইউথ ক্লাবের দিকে, আর একটা কালীবাড়ির দিকে। চারটে পয়েন্ট আছে, চারটা পয়েন্টে তারা করেছে, যাতে কোনো মানুষের এই পুজো দেখতে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, সেই ব্যাপারটা প্রশাসন প্রতি বছরের ন্যায় এবারও তারা সেইভাবেই এই গাইডলাইনটা তারা দিয়েছে।
ঠিক আছে।
থেকে চেয়ারম্যান সাহেব সকলে তাদের নিজের নিজের পার্ট বলেছেন এবং অলমোস্ট সমস্ত পয়েন্টই কভার করা হয়ে গেছে। তাও কয়েকটা বিষয় রিপিট করার একটু প্রয়োজন আছে বলে আমি কয়েকটা বিষয় বলতে চাই। প্রথমে বলছি, পূজার প্যান্ডেল বাঁধার কাজ, বাঁশ বাঁধার কাজ অনেক জায়গাতেই শুরু হয়ে গেছে, অলমোস্ট সমস্ত জায়গাতেই প্যান্ডেলের কাজ চলছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের যে কোনো জায়গায় রাস্তা জুড়ে কেউ প্যান্ডেল এমনভাবে করবেন না যে পূজার দর্শনার্থী যারা পূজা দেখতে বেরোবে বা গাড়ি চলার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়। এটা আপনারা আগে থেকে, এখন থেকেই আপনাদেরকে আমরা নির্দেশ দিচ্ছি, এমনভাবে পূজা প্যান্ডেলের বানাবেন যাতে রাস্তাটা ব্ল্যাক টপ যাতে খোলা থাকে। 2 নম্বর ব্যাপার, এরপরে পূজার প্রত্যেকটা পূজা মণ্ডপে মূর্তি চলে আসবে। আপনাদেরকে বলবো, যখন মূর্তি পূজার প্রতিমা পূজা মণ্ডপে যেদিন থেকে আসবে সেই দিন থেকে সেখানে গার্ড প্লেস করতে হবে এবং সিসিটিভি ক্যামেরা, যেটা এসডিও সাহেব বললো, সেদিন থেকে আপনারা সিসিটিভি লাগিয়ে দেবেন। বিশেষ করে মূর্তির দিকে মুখ করে যে ক্যামেরাটা থাকবে সেই ক্যামেরাটা সেই দিন থেকেই আপনারা লাগিয়ে দেবেন। এরপরে বলবো, পূজার মণ্ডপ যখন তৈরি করবেন, ফায়ার ব্রিগেডে বলেছেন ফায়ার এক্সটিংগুইশার ইউজ করতে হবে এবং পূজা মণ্ডপে যে সমস্ত পূজার কাপড় বা যা ইউজ করবেন ওখানে একরকম লিকুইড আছে যেটা দিয়ে দিলে ফায়ার ওখানে হবে না, ফায়ার আগুনের সংস্পর্শে আসলেও আগুন জ্বলবে না, সেইগুলো আপনারা দেখে নেবেন। প্যান্ডেল যারা করবে তারা, যারা বড় পূজা কমিটি আছে তারা ওইভাবে করে প্যান্ডেল করবে। কোনো সময় হাই টেনশন লাইন বা কোনো ইলেকট্রিকের খোলা তার তার সাথে বেঁধে প্যান্ডেল বানাবেন না এমনভাবে যাতে কোনো ফায়ার ইনসিডেন্ট হয়।
Bureau report, news today.